একটি শ্রেণীর পঁচিশ জন ছাত্রের মধ্যে বারো জন অর্থনীতি নিয়েছে, আট জন অর্থনীতি নিয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেয়নি। একটা শ্রেণীর পঁচিশ জন ছাত্রের মধ্যে বারো জন অর্থনীতি নিয়েছে, মোট স্টুডেন্ট পঁচিশ জন, তার মধ্যে বারো জন অর্থনীতি নিয়েছে, আট জন অর্থনীতি নিয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেয়নি। এখানে সাবজেক্ট দুইটা, ধরি মোট ছাত্রের সেট, ধরি মোট ছাত্রের সেট you, অর্থনীতি নেওয়া ছাত্রের সেট এ, রাষ্ট্রবিজ্ঞান নেওয়া ছাত্রের সেট বি। তো এক্ষেত্রে আটজন অর্থ পঁচিশ জন ছাত্রের মধ্যে আট কি বারো জন অর্থনীতি নিয়েছে, আটজন অর্থনীতি নিয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেয়নি। তার মানে মোট স্টুডেন্ট নাম্বার অফ you, এখানে number of U is equal number of U is equal পঁচিশ জন, মোট স্টুডেন্ট পঁচিশ জন, তাদের মধ্যে বারো জন অর্থনীতি নিয়েছে। Number of A is equal twelve, বারো জন অর্থনীতি নিয়েছে। তারপরে আটজন অর্থনীতি নিয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেয়নি, আটজন। অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে অর্থনীতি নিয়েছে, রাষ্ট্রবিজ্ঞান নেয়নি, মানে রাষ্ট্রবিজ্ঞান বাদ, কতজন? আটজন। এখানে দেখো কোশ্চেনে বলেছে কতজন ছাত্র অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, কতজন ছাত্র অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে। তারপরে বলেছে কতজন রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, এরপরে বলেছে কতজন রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে কিন্তু অর্থনীতি নেয়নি। এখানে দেখো দুইটা বিষয়ের মধ্যে একটাও নেয়নি এরকম কোনো প্রসঙ্গ নেই। পঁচিশ জন স্টুডেন্ট আছে, পঁচিশ জনের মধ্যে কেউ কেউ শুধু অর্থনীতি নিয়েছে, আবার কেউ কেউ শুধু রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, আবার কেউ কেউ আছে দুইটাই নিয়েছে, একটা বিষয় নেয়নি দুইটা বিষয়ের এরকম কোনো স্টুডেন্ট নাই। তো এক্ষেত্রে এরা হলো অর্থনীতি নিয়েছে, এরা রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে। খেয়াল করো number of A is equal বারো জন, এরা হলো নাম্বার অফ বি রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে দেয়া নাই, এরা হলো উভয় বিষয় নিয়েছে, number of A intersection B এটাও দেয়া নাই, ঠিক আছে, এগুলা দেয়া নাই। এই যে এটা নেয়া দেয়া আছে অর্থনীতি নিয়েছে কিন্তু রাষ্ট্রবিজ্ঞান নেয়নি, মানে শুধু অর্থনীতি নিয়েছে, অর্থাৎ number of A intersection B বাদ, number of A intersection B বাদ কতজন? আটজন। তাহলে এরা হলো অর্থনীতি নিয়েছে হলো বারো জন, তার মধ্যে এরা কি শুধু অর্থনীতি নিয়েছে, এরা কারা? অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, উভয় বিষয় নিয়েছে। আমার প্রথম কোশ্চেন বলেছে কতজন অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে। দেখো নাম্বার ওয়ান, অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে কি হবে? অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান, এ ইন্টারসেকশন বি, অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান, number of A intersection B is equal অর্থনীতি যারা নিয়েছে তাদের থেকে উভয় বিষয় যারা নিয়েছে তারা মাইনাস, পুরো অর্থনীতি থেকে এতটুকু মাইনাস, তাহলে এটা বের হবে, অর্থাৎ number of A minus number of A intersection B. Number of A হচ্ছে twelve minus number of A intersection B হচ্ছে, এটা তো কি বললাম, অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে। আমার এখানে এটা বের করতে বলেছে, এ যে এটা বাদ দে, যে এটা বাদ, এ ইন্টারসেকশন বি বাদে যে পুরাটা থেকে আমার এতটুকু বাইর করতে হবে, তাহলে এ থেকে এতটুকু বাদ দাও, এটা হলো বারো, তার মধ্যে এতটুকু হচ্ছে আট, তাহলে এতটুকু কত ফোর, এটা পুরাটা হলো টুয়েলভ, এতটুকু হচ্ছে এইট, তার মানে এটা কি ফোর, তাহলে পুরা এ থেকে শুধু এ যারা নিয়েছে তারা মাইনাস, খেয়াল করো এ হলো বারো, এটা হলো এইট, তার মানে কি চারজন। এটি হচ্ছে অ্যান্সার। কার মান পাইলাম এটা? উভয় বিষয় নিয়েছে, অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে। আশা করি তোমরা বুঝেছো। নাম্বার টু এর ক্ষেত্রে খেয়াল করো কতজন রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, তার মানে কি রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ নাম্বার অফ বি, রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে নাম্বার অফ বি, রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে number of B is equal what. এখানে দেখো রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে মানে এটা পুরাটা, এটা পুরাটার মান বের করতে বলেছে, এরা কতজন সেটা বের করতে বলেছে, রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে। তো রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, এটা পুরাটার মান যদি বের করতে হয়, যে এটা পুরাটা রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, এখানে এটা বিষয়ের মধ্যে একটাও নেয়নি এরকম কোনো স্টুডেন্ট নেই, যে যদি এরকম থাকতো একটা, যে এরা অর্থনীতি নিয়েছে, এরা রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে, এরা মোট স্টুডেন্ট, তার মানে এরা কারা? এরা হচ্ছে একটাও নেয়নি, দুইটা বিষয়ের একটা অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞানের একটাও নেয়নি, এরকম কেউ নেই। তার মানে এ আর বি সংযোগ করলেই, এ ইউনিয়ন বি করলেই মোট স্টুডেন্ট বের হবে। যেহেতু দুটি বিষয়ের একটিও নেয়নি এমন কোনো ছাত্র নেই, অতএব নাম্বার অফ ইউটাই হবে number of A union B এর এই সমান কত? পঁচিশ জন। নাম্বার অফ ইউটাই হবে number of A union B. এখন দেখো আমার বের করতে হবে নাম্বার অফ বি এর মান। আমরা জানি আমরা জানি number of A union B is equal number of A plus number of B minus number of A intersection B. Number of A plus number of B minus number of A intersection B. তো দেখো এই ক্ষেত্রে number of A number of A union B এর মান পঁচিশ is equal number of A এর মান হচ্ছে twelve plus number of B এর মান হচ্ছে minus number of A intersection B, আমি এখনই বের করলাম কত, টুয়েলভ না ফোর। তাহলে দেখো twenty five minus twelve plus four is equal number of B. পঁচিশের চার উনত্রিশ থেকে বারো বাদ কত, সতেরো is equal number of B. অতএব number of B is equal seventeen. অতএব রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে রাষ্ট্রবিজ্ঞান নিয়েছে সতেরো জন। এটি হচ্ছে অ্যান্সার। তোমরা কি বুঝেছো?